মানে আসলে উভয় পক্ষের যে কথাবার্তা শুনে খুব মজা লাগছে, মানে ব্যতিক্রম, অসাধারণ তাদের সেই অবস্থা।
আচ্ছা,
আমাদের ধারণা ছিল যে তারেক রহমান সাহেব বাংলা ভুলে গেছেন, এখন তিনি মাঠে ময়দানে দেখা যাচ্ছে যে আমরা যেভাবে কথাবার্তা বলি প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, ঠিক ওইভাবে তিনি কথা বলছেন।
হুম হুম
যেখানে আব্বাসী হওয়া দরকার, যেখানে ওই জুনায়েদ হাবিবি হওয়া দরকার, বা যেখানে ওই রাশমিকা মান্দানার ওই হুজুরের যেন নাম যেন কি আমির হামজা, মানে যখন যে মঞ্চে যে ধরনের ডায়ালগ দরকার স্থানকাল পাত্র ভেদে তারেক রহমান সাহেব ঠিক সেই রকম ডায়ালগ দিচ্ছেন।
আমির হামজা।
এটা আমার কাছে খুব অসাধারণ লাগছে। উনি যেখানে ধর্মকে ব্যবহার করা দরকার, যেখানে প্রতিপক্ষকে মানে গুপ্ত বলা দরকার, যেখানে চোর বলা দরকার, যেমন রাতের ভোট প্রতিপক্ষের মতো রাতের ভোট যখন ইন্ডিকেট করছেন, তিনি সঙ্গত কারণে জামাতকে চোর বলার চেষ্টা করছেন। তো এই যে আকার ইঙ্গিতে অসাধারণ সব মানে রাজনীতির যে ঢিল ছুড়ে দেওয়া হচ্ছে প্রতিপক্ষ, এটা আমার কাছে ভালো লাগছে এবং আমাদের ভোটাররা ঠিক এরকমই পছন্দ করে। ভোটের ময়দানে এরকম একটা টান টান উত্তেজনা, একে অপরকে মানে কথাবার্তা বলবে। এর আগে একবার মনে হলো যে যেমন আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভাতে জ্যোতি বসু এবং মমতা ব্যানার্জি, এই দুজনের মধ্যে ভীষণ ঝগড়া লাগলো, একজন আরেকজনের ধুতি খুলে ফেলবে, কাপড় খুলে ফেলবে, এই ধরনের কথাবার্তা। তো রাজনীতির ময়দানে এই উত্তেজনাটা আসলে
কিন্তু 25 ডিসেম্বর তারেক রহমান যখন ফিরলেন এবং ফেরার পরে নির্বাচনী প্রচার প্রচারণা শুরুর আগে তিনি যে বক্তব্য দিয়েছেন এবং নির্বাচনী মাঠে এখন যে বক্তব্য দিচ্ছেন, অনেকেই বলছেন যে তারেক রহমান এ ধরনের বক্তব্য না দিলেও পারেন, সমাজে আরো বিভাজন তৈরি করছে।
না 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 না, যারা বুঝেন না তারা এই ধরনের বোকাস কথাবার্তা বলেন। বরং তারেক রহমান সাহেব বিদেশে এসে যে গান্ধীবাদী বক্তব্য দিয়েছেন, এতে যারা রাজনীতি বোঝেন, ইলেকশন যারা বোঝেন, তারা চিন্তা করছেন যে একে দ্বারা হবে না, একে দ্বারা হবে না।
আচ্ছা,
আর এখন মাঠে যেগুলো বলছেন, আপনি চিন্তা করেন জামাতের আমির মাথায় টুপি, মুখে দাড়ি, সফেদ পাঞ্জাবি, একেবারে সাক্ষাৎ হুজুর, সে কোকিল কিভাবে ডাকে কুক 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 করে, এইভাবে সে মানে মঞ্চে প্রতিপক্ষকে টিটকারি করছে।
হুম হুম
তো রাজনীতিটা কোথায় চলে গেছে? ওনার মুখ দিয়ে তো এই ধরনের কথা, ওটা নিয়ে আবার ছেলেরা তারা আবার গান বানিয়েছে, দুষ্ট কোকিল নাচে রে, একটা গান আছে না, ঠিক সেই রকম।
হুম হুম
এখন ওনাকে এই পর্যায়ে নিয়ে গেছে। আবার উনি আবার কি করছে, ওনাকে চোর বলা হয়েছে বা ওনার দলকে রাতের ভোটে মানে চুরি করতে চাচ্ছে আগের ফ্যাসিবাদের মতো, তখন সে ডাইরেক্ট বলল যে যদি ডাকাতি করতে আসে কেউ, মানে দিনে দুপুরে, মানে তারা রাতে করবে, তা ওরা বলে যে আমরা তো রাতে করবো ভালো, আমাদের তো লজ্জা আছে।
হুম
আর যারা ডাকাতে তো লাজ লজ্জা না, এরা দিনে দুপুরে আসে, রামদা নিয়ে হারে রে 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 এই কথা বলে বলে আসে। তখন জামাত বললো যে তোমরা যদি দিনের বেলায় হারে রে রে করে ডাকাতি করতে আসো ভোটে, তাহলে যান নিয়ে যেতে পারবে না। তো এটা আসলে রাজনীতির যে মাঠ, এটা দ্বিতীয় দিনে এটা বেশ জমে উঠেছে।
হুম
এখানে যা কিছু হচ্ছে এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে স্বাভাবিকই আছে, অস্বাভাবিক নেই।
হুম
এর মধ্যে আমরা অনেক নীতি কথা বলতে পারি যে এই কথা উনি বললেন কেন, উনি সারাদিন উঁচু করে থাকেন, উনি তসবির হাতে ঘুরে বেড়ান, ওনার আতরও মাখেন গায়ে, তা তার মুখ দিয়ে ধরনের কথাবার্তা মানায় না। আবার তারেক রহমান সাহেব ইংল্যান্ডে ছিলেন, উনি 17 বছর লন্ডনে বসে কি শিখে আসলেন, এই ওনার শিক্ষা, এই ওনার দীক্ষা, আমরা এই জাতি ওনার কাছে কি পাবো? এগুলো আমরা আছি, আমি আছি, জাহিদ সাহেব আছেন, আপনি আছেন, আমরা এখানে বসে বসে টেলিভিশন আফসোস করতে পারি, কিন্তু মাঠে ময়দানে গিয়ে দেখেন তারেক রহমান সাহেবের মঞ্চে যারা আছে তারা বলতেছে নেতা এরকমই তো দরকার, নেতা, ওরে বাবা রে বাবা, লিডারই যেমন।
আচ্ছা,
তারপর শেষে সে ওই যে বিভিন্ন লোককে মানে সে একটা কেটস করে ঘুরে বেড়াচ্ছে, কেটসের নিচের একটা অংশ লোকজন বলছে দেখো লন্ডনে এই জুতাটা পরছে ছিঁড়ে গেছে, পরে আবার অন্য পক্ষ বলছে এটা ছিঁড়ে নাই, এটা স্টাইল, মানে এইটার যে মডেলটা এরকম।
স্টাইল।
আবার উনি ওই মঞ্চে একজন বুড়া মানুষকে নিজের চেয়ারে বসতে দিচ্ছেন, মহিলাকে মাইক ধরায় দিচ্ছেন, সবাই বলতেছে এগুলো সব প্রি অ্যারেঞ্জড, আগে থেকে এই নাটকগুলো তৈরি করার জন্য মঞ্চে সেই কাজগুলো করছে। Whatever maybe, does not matter. এই যে তিনি এক একটা কাজ করছেন, প্রতিপক্ষ সেটা খুদ ধরার চেষ্টা করছে, তো এটার মধ্যেই রাজনীতি এবং এটার মধ্যেই গণতন্ত্রের সৌন্দর্য।
জি জি হ্যাঁ জাহেদ ভাই, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ স্বাভাবিক দেখছেন রনি ভাই, এবং জমজমাট হচ্ছে এটি বলছেন।
It's okay, quite okay.
আর এই যে বিএনপি এবং জামাতের মধ্যে যে পরস্পরের সমালোচনা, আমরা দেখলাম যে কোনো দলই কিন্তু কোনো দলের নাম নিচ্ছেন না, কিন্তু সমালোচনা ঠিকই করছেন, এটি আসলে কি বার্তা দেয়? জনগণ কি আসলে এটাই চায় কিনা? রনি ভাই বলছেন যে মাঠের জনগণ আসলে এই ধরনের বক্তব্যই চাও।
জনগণ যদি গণতন্ত্র চায় এটা হবে। আপনি রনি ভাইকে বলছিলেন যে এটা বিভাজন তৈরি করছে কিনা, আমি যদি এভাবে বলি, গণতন্ত্র মানেই আসলে বিভাজন তৈরি করা, বিভাজন টু সাম এক্সটেন্ট।
বিতর্ক তৈরি করা,
কেন বলি, দেখুন আমার টার্গেট কি থাকে, রনি ভাই নিজে নির্বাচন করেছেন, উনি খুব ভালো মতো জানেন, উনি জনগণের কাছে ভোট নিতে চেয়েছেন, উনি চেয়েছেন একটা সংখ্যার ভোটারকে ওনার পক্ষে নিয়ে আসতে, ভোট দেওয়াতে।
হুম
রনি ভাই চেষ্টা করেছেন যে আমি কেন ভালো, আমি কি কি করবো সেটা, প্লাস আমার বিপক্ষে যিনি আছেন তিনি এবং তার দল কেন খারাপ।
হুম
তো এই বিভাজনটা আসলে গণতন্ত্রী। সমস্যাটা কোন জায়গায়, বিভাজনটা যাতে এমন জায়গায় চলে না যায় আমরা শত্রুতে পরিণত হই, অথবা আমি কাউকে ডিহিউম্যানাইজ করি, ও ওই দল করে তাই ওকে আমি হত্যা করে ফেলতে পারি, যে কোনো কিছু করে ফেলতে পারি।
সংঘাত।
That's a problem. Awami লীগের সময় কি হয়েছিল, বিভাজনটা করে ডিহিউম্যানাইজ করা হয়েছে। তুমি যদি বিএনপি, তুমি যদি জামাত শিবির হও, তোমাকে মেরে ফেলতে পারি, তোমার নামে আমি যে কোনো রকম মামলা দিতে পারি, তোমাকে আমি ক্রসফায়ার করে ফেলতে পারি, গুম করে ফেলতে পারি। এটা বিভৎস। এর বাইরে আসলে আদতে কি করছে রাজনীতি মানেই হচ্ছে এটা করা। এখন পর্যন্ত সফার এই যে বললেন যে দলের নাম নিচ্ছেন না, এটাও তো আমাদের একটা বিরাট সংস্কৃতির উন্নয়ন বলে মনে করি।
হুম
আমরা আগে দেখেছি মানে গণতান্ত্রিক দলগুলো পরস্পরের নাম নিয়ে, নেতা নেত্রীর নাম নিয়ে অত্যন্ত কঠোর ভাষায় বক্তব্য দিচ্ছে। তো এটাও আমার কাছে তুলনামূলকভাবে বেশ উন্নয়ন বলে মনে হয়। আর একটা কথা মনে রাখা দরকার আছে, আমরা একটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আছি। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যেটা হয়, তার আগে আমরা দীর্ঘ একটা সময় স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে ছিলাম।
হুম
যখন স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে আমরা থাকি, আমরা গণতন্ত্র চাই বটে, এক ধরনের স্বৈরাচারী মানসিকতা ঢুকে যায়। যখন ঢুকে যায়, আমরা গণতান্ত্রিকভাবে এনগেজ করার জন্য যা যা শিখতে হয়, এটা কিন্তু একটা শিক্ষার ব্যাপার। গণতন্ত্র কিন্তু একটা কালচার, আমরা প্রায় বলি, এটা সোসাইটিতেও থাকতে হয়। সেটা থেকে আমরা আস্তে আস্তে দূরে সরে যাই। এখন সেটা আস্তে আস্তে চর্চার মাধ্যমে বছরের পর বছর আসবে, কিন্তু আমাদের ইমিডিয়েটলি আফটার যে নির্বাচনটা হচ্ছে তাতে যতটুকু হচ্ছে কথার লড়াই বা সত্যি সত্যি সংঘর্ষ বা এসব যা হচ্ছে, এগুলো যে খুব নিয়ন্ত্রণের বাইরে কিছু হচ্ছে আমি মনে করি না। আমার কাছে বরং মনে হয় এগুলোর এক ধরনের অ্যাট্রাকশন আছে মানুষের কাছে। এই যে নেতার কথা বলছেন, শুধু স্টেজে যারা আছে তা না, আমি মনে করি ভোটাররা একজন শক্তিশালী নেতা দেখতে চায়। সেই কারণেই আমার মনে হয় স্টিল কোয়াইট ওকে।
জি রনি ভাই, আজকে জাতীয় নাগরিক পার্টির যে মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বলছেন যে তারা দেখতে পাচ্ছেন যে ভোটের যে পুরনো হিসেব নিকেশ সেটি আসলে বদলে যাবে বা বদলে যাচ্ছে। মাঠের পরিস্থিতি কি তাই কিনা?
জি, মাঠের পরিস্থিতি তাই বদলে যাচ্ছে। এখানে দুটো গ্রুপ আছে। প্রথম গ্রুপ হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের যারা ভোটার তারা আসলে কিভাবে অ্যাক্ট করবে, তারা কি জামাতকে দেবে না বিএনপিকে দেবে?
হুম
এখনো পর্যন্ত যেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, ফার্স্ট তারা সেই কাজটি করবে, তারা এই বিএনপি এবং আওয়ামী লীগের যারা প্রার্থী তাদের মধ্যে যাতে দ্বন্দ্ব, সংঘাত, গন্ডগোল লেগে যায়, এই ধরনের বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে চক্রান্ত করবে।
হুম হুম
দুই নম্বর হলো, যখন তারা দেখবে যে নির্বাচন হয়েই যাচ্ছে, তখন সেক্ষেত্রে তারা দেখবে যে মানে কোন দলকে ভোট দিলে তাদের জন্য ভালো হয়। এখন পর্যন্ত আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ, তাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী মিস্টার নওফেল, তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে আমরা তো আসলে গত 15 বছর ধরে জামাতকে খুব ডিস্টার্ব করেছি, অমানবিক আচরণ করেছি, অথচ আমার বাড়িঘর পোড়ানোর ক্ষেত্রে বিএনপি যে ভূমিকা নিয়েছে সেটা জামাত বাধা দেওয়ার চেষ্টা করেছে, এটা সারপ্রাইজিং।
হুম
তার জন্য আমরা তো তাদের সাথে ভালো ব্যবহার না করে পারবো না। এবং অনেক জায়গাতেই যে কাজ করছে, যে মামলাগুলো হয়েছে, বিএনপি লোক মামলা করেছে, জামাত গিয়ে সেই মামলা থেকে তাদেরকে রক্ষা করার জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে। এই যে কাজগুলো ডিপ্লোমেসি তারা করছে, যে কাজটি এখন পর্যন্ত বিএনপির কোনো লোক করেনি, এখন পর্যন্ত করেনি।
হুম
আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদেরকে মান ভাঙানো, অভিমান ভাঙানো এই কাজটি করে। ফলে আওয়ামী লীগের ভোটাররা যেদিকে মুভ করবে ওইদিকে, মানে যতই আপনি তাকে দুর্বল ভাবেন না কেন, সেটা ভোটের ফলাফল সেই দিকে যাবে। এগুলো এক। দুই নম্বরে নারী ভোটার। নারী ভোটারটা আমি আমার নিজের অভিজ্ঞতা দেখে থেকে বলছি, নারীদের মধ্যে যারা নতুন ভোটার হলো তারা সবসময় ইয়াং প্রার্থীদেরকে পছন্দ করে, ইয়াং ভোটার ইয়াং পছন্দ করে, এবং যাদের চেহারা ভালো, ভীষণ রকম মানে একটু মানে চেহারাটা স্রোত ভালো, নারীরা তাদেরকে ভোট দেবে। আমাদের সময়টাতে আমি যখন ইসলাম সাবের ভাই দাঁড়ালো, ওরে বাবা, মেয়েরা পাগল হয়ে গেল সাবের ভাইকে ভোট দেওয়ার জন্য। আমি নিজেও মেয়েদের অনেক ভোট পেয়েছিলাম। যাই হোক, এনিওয়ে, যদি আমার চেহারা তো ভালো না আর কি,
ভালো, আমি ভাবছিলাম নিজে আপনি অনেক পেয়েছেন।
মাশাআল্লাহ, অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা আমি অনেক ভোট পেয়েছিলাম নারীদের। তো এরকম একটা নারীদের একটা ব্যাপার আছে। দুই নম্বর হলো, এইবার ইসলামাইজেশন নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, জান্নাত নিয়ে যা কিছু হয়েছে, মানে আমাদের হয় কি, এই ঢাকা শহরে আমার বাসা ধরেন ঢাকার একটা অভিজাত এলাকাতে, তো অভিজাত এলাকাতে এক ভদ্র মহিলা এই আধুনিক শিক্ষায় শিক্ষিত, সে বাসাটা ছেড়ে দেবে, 2 মাস হয়ে আসছে।
হুম
এর কারণ হলো তার কাছে মনে হয়েছে এই বাসায় ভূত আছে।
এই বাসায় ভূত আছে, তার হাজব্যান্ড উচ্চশিক্ষিত, সে উচ্চশিক্ষিত ছেলে মেয়ে নিয়ে আসে, এই বাসায় ভূত আছে। তারপর সে বিভিন্ন হুজুর আনছে, হুজুর আনার পর হুজুরা বিভিন্ন তাবিজ টাবিজ করছে, তারপর ভূত যায় না। তারপর হুজুরা বললো যে আপনার যে উপরের তলায় এক হিন্দু থাকে, যেখানে হিন্দুরা আছে ওখানে ভূত থাকবে, এই জন্য সে হিন্দুদেরকে তো এড়াতে পারছে না, এই জন্য সে বাসা ছেড়ে দিয়ে অন্য একটা বাসায় বাসা ভাড়া আসবে। আমার নিজের শোনা কথাই জাস্ট এই গতকাল পরশুর ঘটনা, আমার স্ত্রীর কাছে শুনে আমি অবাক হয়ে গেলাম যে এরা আমার বাসায় ভাড়া নিতে আসছে। আপনি বোঝার চেষ্টা করুন যে নারীদের মন কোন পর্যায়ে আধুনিক কালে আছে। এখনো বান মারা, তাবিজ দেওয়া, আপনি যদি কোনো একটা নারীকে যদি খালি একটু ফু দিয়ে দেন যে জ্বলে যাবি, মরে যাবি, জাহান্নামে যাবি, মুহূর্তের মধ্যে দেখবেন যে সর্বনাশ হয়ে গেছে। তো এই কাজটি ম্যাটিকুলাসলি এত চমৎকারভাবে হচ্ছে এবং গত 17 মাস ধরে বিএনপি যে সময় নির্বাচনের নাম নেয়নি, সে 17 মাস ধরে সারা বাংলাদেশে নারীদের মধ্যে জামাত যেভাবে পৌঁছে গেছে, এই নারীরা যে ভোটের দিন কি আচরণ করে আমরা এখন পর্যন্ত বলতে পারি না। থার্ড, যারা নতুন ভোটার, একেবারে 30-এর নিচে যাদের বয়স, নতুন ভোটার। এবং এখন আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সব জায়গাতেই মানে ইভেন ফেসবুক আপনি দেখবেন যে একটা প্রো লিবারেশন ফোর্সের পরিবর্তে anti liberation force, Islami force, pro Pakistan force, এটা তরুণদের মধ্যে প্রবল থেকে প্রবল আকার ধারণ করছে। এখন এটাকে আপনি কি বলবেন, জিহাদি বলবেন না ফ্যানাটিক বলবেন না ফান্ডামেন্টাল বলবেন, ডাজ not matter, কিন্তু এই জিনিসটা কিন্তু প্রচন্ডভাবে মানে বিস্তার লাভ করেছে এবং এটা নেতৃত্বে আছে জামাত। ফলে তরুণ ভোটার, নতুন ভোটার, মহিলা ভোটার এবং তার সঙ্গে সঙ্গে জামাতের যে প্রার্থী, যাদের চেহারা স্রোত এদের ভেরি ডেঞ্জারাস, চেহারা স্রোত ভালো, তারা very dangerous for the opposition.
G
তো যার জন্য ভোটের ময়দানে যদি ওই হঠাৎ করে নাটকীয় কিছু ঘটে যায়, তাহলে বিএনপির কপাল থাপড়ানো ছাড়া আমি এখন পর্যন্ত কিছু দেখতেছি না। এই কারণ হলো ওরা 17 মাস ধরে যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের জন্য, আর এই যে এখন যে কাজটি করবে, এই কাজের জন্য তাদের প্রস্তুতি ছিল 2009 সন থেকে। তাদের উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, জেল হয়েছে, ফাঁসি হয়েছে, কিন্তু তারা সবসময় একটা স্বপ্ন দেখেছে যে স্বপ্নে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করবে, জগন্নাথ দখল করবে, এবং জাহাঙ্গীরনগরে তারা যে মানে জয়লাভ করেছে, এটা আমি নিজেও স্বপ্নে কল্পনা করতে পারিনি।
জি রনি ভাই,
বাট that happened.
জি জি রনি ভাই, আপনার কাছে আবার আসবো। যেটি রনি ভাইয়ের কাছে প্রশ্ন করেছিলাম যে ভোটের পুরনো হিসেব নিকেশ কি বদলে যাচ্ছে কিনা, রনি ভাই বলছে যে বদলে যাচ্ছে বা বদলে গেছে, এর তিনটা কারণ তিনি বলেছেন। আপনার কাছে কি মনে হয়?
আমি খুব বেশি বদলাবে বলে মনে করি না। রনি ভাই যেটা বলছেন এটা একটা প্রবাবিলিটি, এটা হতেও পারে, হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু এটা পাল্টা জিনিস হওয়ার সম্ভাবনা আছে।
যুক্তি দিয়ে।
কেন বলি, আসলে আমরা বাংলাদেশে কি ঘটবে আসলে আমরা খুব ভালো যুক্তি দিয়ে প্রমাণ করা বলা কঠিন। প্রত্যেকটা স্পেকুলেশন যৌক্তিক স্পেকুলেশন, বহু বছর তো নির্বাচন হয় না আসলে, সুতরাং আমরা বলতে পারছি না। ধরুন স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন গুলো কি প্রভাব পড়বে, আমরা কেউ বলতে পারেন পড়বে, ইয়াংরা ছাত্র শিবিরকে যখন পছন্দ করছে জামাতকে পছন্দ করতে পারে। আর আমরা ৭৩-এ জাসদের সর্বজয়ী ছাত্র সংসদ কলেজ টলেজও সব জিতে গিয়েছিল। ৭৩-এর নির্বাচনে চুরি টুরি করেছে, কিন্তু জাসদের একটা টপ লিডারদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনারা কয়টা সিটে জিততে পারবেন বলে মনে করেছেন, তারা বলছে 15টা। তো পাল্টাপাল্টি যুক্তি আছে, আবার হতেও পারে।
আওয়ামী লীগ একটা বড় ফ্যাক্টর, আওয়ামী লীগের এখনো অ্যাটলিস্ট 20% ভোট আছে বলে আমি মনে করি। এখন এখানে যেটা হয়েছে যে বিএনপি আসলে মামলা করেছে তাদের বিরুদ্ধে, তাদের এক ধরনের ক্ষুব্ধতা আছে। জামাত অনেক আগে থেকে মামলা করে, ইনফ্যাক্ট এটা জামাতকে জিজ্ঞাসা করা দরকার, তারা তো টর্চার্ড হয়েছিল, তারা দাবি করে অন্তত একটা পর্যায় পর্যন্ত তারা মাঠে ছিল, বিশেষ করে 15 পর্যন্ত, এরপর তারা আসলে মাঠেও ছিল না। তারা মামলা করেনি কেন? তাদেরকে যারা অত্যাচার করেছে ন্যায় বিচার স্বার্থে তো মামলা করার দরকার ছিল। হয়তো তাদের ওই প্ল্যানটা ছিল যে আমরা তাদের সাথে এই নেগোসিয়েশনে যাব। এখন সেটার কতটুকু প্রভাব পড়বে দেখার আছে। আবার একই সাথে আওয়ামী লীগেরও কিছু মানুষ আছে যাদেরকে ইভেন শেখ হাসিনা বললেও আমি ব্যক্তিগতভাবে চিনি, জামাতকে ভোট দিতে যাবে না।
ইয়েস,
লিবারেশন ওয়ার এবং সেকুলার মানুষরা আছেন, তারা শেখ হাসিনা বললেও জামাতকে ভোট দিতে যাবে না। সো ওই ভোটটা কতটুকু স্প্লিট হচ্ছে সেটা একটা ব্যাপার। আর ইয়াংদের কথা, বিশেষ করে বিলো 35, তারা আসলে একটা ভালো ভোট পর্যন্ত দেখেওনি, তার বিহেভিয়ার কি হবে? আমি দেখছি যে মাঠে বিএনপিও তার মতো করে চেষ্টা করছে, যতটা সম্ভব তাদেরকে কানেক্ট করা যায় সেই চেষ্টা তারা দুই পক্ষই করবে। এখন এদেরও গতি প্রকৃতি আমরা জানি না, এখন তাদের কতটুকু র্যাডিক্যালাইজেশন হয়েছে, কতটুকু ইসলামাইজেশন হয়েছে সেটা ব্যাপার। আর নারীদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, জামাতের কিন্তু অনেক ভাই নারীদের কাছে যাওয়ার প্রবণতা ঐতিহাসিকভাবে আছে, তাহলেও কি তারা, কারণ এই যে শুধু নির্বাচন বলে না, তারা ওই যে তালিমের নামে, আমি খুব ছোটবেলায় দেখেছি বাসায় জামাতের নারীরা আসছেন, কোরআন শিক্ষা দিচ্ছেন, কোরআনের কথা বলছেন, এগুলো তারা আমি ছোটবেলায় দেখেছি। এখন এককভাবে নির্বাচন করে 91 সালে জামাত 16-17টা সিট পেয়েছে, 96টা সিট আরো কমে 3টা হয়ে গেছে। তো এই ধরনের কথাবার্তা তো এ ধরনের তো আছেই। এখন এবার সেটা কতটুকু ট্র্যাকশন পাবে, মানে এটা ফ্যাক্ট যে জামাত নারীদের কাছে খুব সিরিয়াসলি দীর্ঘ সময় ধরে পৌঁছেছে, মানে ঘরে ঘরে পৌঁছেছে। এখন ঘরে ঘরে পৌঁছানো কি ভোট পাওয়ার গ্যারান্টি, এটা প্রশ্ন। আবার বিশেষ করে গ্রামীণ অঞ্চলের নারী যারা এই ধরনের কথায় প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে, তাদের আবার একটা বড় অংশ তাদের হাজব্যান্ডের কথায় প্রভাবিত হওয়ার প্রবণতা আছে। তো অনেকগুলো ফ্যাক্টর আছে, কিন্তু আমি অন্য একটা ফ্যাক্টর বলতে চাই যেটা আসলে আমাদের সব প্ল্যানকে ভন্ডুল করে দিতে পারে। রনি ভাই আরো ভালো বলতে পারবেন। সেটা হচ্ছে নির্বাচনে অনেকগুলো সিটে যেখানে কম্পিটিশন খুব টাফ, সেখানে আসলে ভোট নির্ধারণ, যেটা হারা নির্ধারণ করবে সুইং ভোট। সুইং ভোটারদের প্রবণতা থাকে কি, তারা দেখতে থাকে যে কাকে দেবো নেবো না, ওজন করতে থাকে। সুইং মানে হচ্ছে ডিসাইড করেন নাই তো। যখন কেউ নির্বাচনে জিতে যাবে কোনো দল, এই পারসেপশন বা ফ্লো যখন তৈরি হয়ে যায়, তখন সুইং ভোটারদের প্রবণতা থাকে তারা যে জিতবে যে রাজনৈতিক দল তার ক্যান্ডিডেটকে ভোট দেয়, এমনকি যদি মনে করে অন্য ক্যান্ডিডেট ভালো ছিল, কারণ তারা মনে করেন, কারণ আমাদের দেশে এমপি মানে তারা বোঝেন উন্নয়ন, এমপি মানে বিভিন্ন প্রজেক্ট, যদি এমপির কাজ এটা ছিল না, আমরা এগুলো নিয়ে আলাপ করি, কিন্তু তিনি তো তাই মনে করেন। ফলে সেই ফ্লো যদি তৈরি হয়ে যায় তাহলে আসলে খুব মেজর একটা ক্লিন সুইপের মতো হয়ে যেতে পারে যে প্রচুর ক্যান্ডিডেট বিএনপি দিক থেকে জিতে যাবে। আর একটা কথা ফ্যাক্টর আমি যোগ করতে চাই, নির্বাচনী ক্যাম্পেইনে আমি দুই দল বা জোটের দুই প্রধান নেতার পারফরমেন্স কিন্তু মানুষ দেখবে। আমি এটা আমার সাবজেক্টিভ অপিনিয়ন, জনাব তারেক রহমানের পারফরমেন্সের সঙ্গে জনাব শফিকুর রহমানের পারফরমেন্স খুবই ম্রিয়মান মনে হচ্ছে আমার কাছে। এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে।
জি, তাহলে এবারের নির্বাচনে সবচেয়ে মানে ট্রাম্প কার্ড যদি বলি যে কি হতে পারে?
এই বছর ট্রাম্প কার্ডগুলো হয় কি, যে গত 17 মাসে যে ন্যারেটিভগুলো তৈরি হয়ে গেছে, এই ন্যারেটিভ, দুটো ন্যারেটিভ হলো ট্রাম্প কার্ড। এখন তারেক রহমান সাহেব তার বক্তব্যে যে জিনিসটা বলে ফেলেছেন যে শিরক, মানে জামাত যে কাজগুলো করছে তারা সরাসরি আল্লাহর সঙ্গে শিরক করছে। যে বেহেশত আল্লাহ দিবেন, যে দোজক আল্লাহ দিবেন, সেই বেহেশতের টিকিট দিতে চাচ্ছে জামাত, কাজে এটা শিরক, সরাসরি এটা জাহান্নামে চলে যাবে। এখন এটা জামাত যে ধর্ম নিয়ে, অর্থাৎ দেখবেন যে আমরা, উনি ডাক্তার মানুষ ভালো বলতে পারেন যে অ্যান্টিবায়োটিক, যখন শরীরের মধ্যে কোনো জীবাণু হয়, যে জীবাণু হয় সেই জীবাণু তার কাউন্টার জীবাণু দিয়ে মারতে হয়। এখন জামাত তার রাজনীতির যে সফলতা, সেই সফলতার জন্য সে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ধর্ম, কৃষ্টি কালচার, মুসলমানদের তাহজিব তমুদ্দিন মানে সাহিত্য এবং সংস্কৃতি, এগুলোকে ব্যবহার করছে। তো সেই জায়গাটিতে তারেক রহমান সাহেব এবং বিএনপির যারা লোকজন তারা আক্রমণ করার চেষ্টা করছেন। এটা হবে বিএনপির জন্য ট্রাম্প কার্ড, এক নম্বর ট্রাম্প কার্ড। এটা ছাড়া জামাতকে অন্য কোনোভাবে দমন করা যাবে না। অর্থাৎ জামাত যে মানুষের কোরআনের কথা বলছে, ধর্মীয় যে জায়গাতে আঘাত হচ্ছে, সেই জায়গাগুলোতে যদি তাদের মানুষের সেই বিশ্বাসের জায়গাটাকে ভেঙে তাদেরকে বলা হয় যে না, তারা শিরক করতেছে, তারা মুনাফেক, তারা কথা দিয়ে কথা রাখে না, তারা একাত্তরে ধর্ষণ করেছে, কাজে ওই মানে তাদের মধ্যে সেই দুষ্ট বুদ্ধি এখনো আছে, তো যার জন্য এগুলো মানে জেনেটিক্যালি তারা এই কাজগুলো করছে, ফলে আবার সুযোগ পেলে আবারও তারা এই কাজ করবে না, এটা বলার মতো না। এরকম ভাবে এইগুলো হলো বিএনপির ট্রাম্প কার্ড। আর জামাতের যে ট্রাম্প কার্ড, সেটাও কিন্তু জামাত আলটিমেটলি দেখাই দিয়েছে। চাঁদা পরে পল্টনে, চাঁদা যায় লন্ডনে, এক জালেম গেছে আরেক জালেম আসবে, তারপরে শেষ হলো নতুন ফ্যাসিবাদ, নতুন ফ্যাসিবাদ, নয়া ফ্যাসিবাদ, এই কথাগুলো তারা বলছে। এখন সেখানে যে সেই আগের হাওয়া ভবন, আগের খাম্বা, তারেক রহমান সাহেবের আশেপাশে যারা লোকজন রয়েছে তাদের ব্যক্তিগত প্রথম 20 পিউপিল যাদেরকে ওনার সহবত যারা পাচ্ছে, আমির উমরা, তারেক রহমান সাহেবের আমির উমরা যারা, তাদেরকে টার্গেট করে জামাত যত বেশি বদনাম করতে পারবে যে এই লোকের এই বদভ্যাস আছে, এই লোক এই গত 17 মাসে কারণ বাজার থেকে এত চাঁদা নিয়েছে, ওই লোক ওই টেলিভিশন দখল করেছে, ওই লোক ওই পত্রিকা অফিস দখল করেছে, এই লোক এত টাকা চুরি করেছে, এই 17 মাস আগে তাদের এই অবস্থা ছিল, মানে এই ডাটাগুলো সামনে চলে আসবে। তো দেখা গেল যে তার আশেপাশে যদি এরকম 50 মানে 50 জন লোককে টার্গেট করে বাই নেম তারা এই জিনিসগুলো বলতে পারে যে এইভাবে, এই লোকগুলোর মাধ্যমে যদি তারেক রহমান সাহেব একটা সরকার গঠন করে, একটা দল পরিচালনা করে, সেখানে তো আগের সাথে খারাপ অবস্থা হবে।
জি
এটাই হবে মূলত এখানে ট্রাম্প কার্ড। কিন্তু এখানে আগে যেভাবে হতো হুন্ডা গুন্ডা মারামারি, ভোট ব্যালট বাক্স ছিনতাই করা, চাঁদা মানে এই দেখো, এই জিনিসগুলো বোধহয় এই বছর সম্ভব হবে না।
জি রনি ভাই, আপনার কাছে আবার আসবো। জাহেদ ভাই, একই প্রশ্ন আপনার কাছে, যে এবারে নির্বাচনে সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটা আসলে কি হতে পারে?
আমার মনে হয় রনি ভাই যেটা বলেছেন আমি একেবারেই একমত। মানে দুই দল দুই দলকে আসলে নেগেটিভলি আক্রমণ, মানে আক্রমণ করে সেটা থেকে ফায়দা নিতে চায়। পলিসি নিয়ে তা না, বিএনপি কিন্তু তার পলিসি নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলছে, কিন্তু আপনি খেয়াল করেন এখন এটা ধামাচাপা পড়ে গেছে ইনক্রিজিংলি এখন।
হয়ে গেছে 31 দফা কেবল।
হ্যাঁ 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 আপনি খেয়াল করবেন তারেক রহমান আসার পর থেকে আমি নিজে প্রোগ্রামে ছিলাম, মিডিয়াকে নিয়ে আয়োজিত একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমি ছিলাম। তো আমি ওখানে দেখলাম উনি কিন্তু ওনার বিভিন্ন পলিসি, উনি কোন সেক্টরে কি করতে চান সেই ধরনের কথাই বেশি বলেছিলেন, বলতেন আসার পর থেকে। আসার আগেও, এর আগেও একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে আমি একই অবস্থা দেখলাম। কিন্তু আস্তে আস্তে এটা আসলে ওই রকম উত্তেজনার দিকে চলে যাচ্ছে। এখন আসলেই পরস্পর পরস্পরের খুঁত বা দোষটাকেই প্রধান করে তোলার চেষ্টা করছে, এটাই আসলে ট্রাম্প কার্ডে পরিণত হচ্ছে। তবে যেটা খুবই দুর্ভাগ্যজনক আমি মনে করি, সেটা হচ্ছে আমরা পছন্দ করি বা না করি, ধর্ম মানে আইডিওলজি আলোচনায় ঢুকে গেল, এটাই হলো মেইন প্রবলেম। কারণ হচ্ছে রাজনীতি তো দুভাবে করা যায়, মানে আপনি রাজনীতি করতে পারেন আইদার ওয়েলফেয়ার বলে, আপনি জনগণকে বলতে পারেন আমি কিন্তু দুর্নীতি কমাবো, আমি সুশাসন দেবো, আমি তোমাকে স্বাস্থ্য শিক্ষা এইরকম এরকম করবো, তুমি যদি বিপদে পড়ো আমি এটা করবো, আমি এভাবে রাস্তাঘাট করবো, এটা একটা রাজনীতি।
হুম হুম
আরেকটা রাজনীতি হচ্ছে ইডিওলজিক্যাল, ধর্মকে নিয়ে আসা বা রেসকে নিয়ে আসা। ওয়েস্টে কি হচ্ছে, রেসকে নিয়ে আসছে, হোয়াইট সুপ্রিমেসি রাজনীতি, আইডেন্টিটি পলিটিক্স। ভারতে হিন্দুত্ববাদ, আমার এখানে এখন দেখুন ইসলামকে নিয়ে এসে সেটা করার চেষ্টা করা হচ্ছে। আস্তে আস্তে দেখবেন এই দিকেই চলে যাচ্ছে। এতে বিপদ হচ্ছে আমরা ওই পয়েন্টে হয়তো শেষ পর্যন্ত ভোট দেব।
হুম
এতে সমস্যা যেটা দাঁড়ালো, আমার ওয়েলফেয়ারের আলাপ কিন্তু আর ওইভাবে হলো না। ধরুন জামাত আর বিএনপির সাথে ধর্ম ইস্যুতে ফাইট হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আবার জামাতের জোট থেকে বেরিয়ে যাওয়া একটা দল ইসলামী আন্দোলন, তারা আবার জামাত যে শরিয়া কায়েম করবে না বলছে অন্য একজনের বরাতে। জামাতের আমিরের সাথে দেখা করার পর খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ এই ধরনের কথা বলেছেন, কঠোরভাবে সমালোচনা।
হুম হুম
আপনি টিভিতে দেখবেন এতদিন তাদের খুবই গলাগলি ছিল, এখন ইসলামী আন্দোলনে যারা টকার আছেন টকশোতে গিয়ে জামাতকে প্রচন্ড ভাবে নাস্তানাবুদ করার চেষ্টা করছে যে ওরা ইসলামের নাম করে, যেটা অনেকেই
হুম হুম হুম
হুম
বলেন সেটা করছে। তো খেয়াল করুন নানান ফর্মে, এক হলো ইসলাম কি ইসলাম না, আবার জামাতের ইসলাম কি ইসলাম কিনা। আবার যখন ইসলামী আন্দোলন বেরিয়ে গেল, হেফাজত ইসলামের আমির তাকে ধন্যবাদ দিয়েছেন বিবৃতি দিয়ে।
ধন্যবাদ দিলেন।
তো খেয়াল করুন আমাদের এই নির্বাচনে এক ধরনের পোলারাইজেশন হয়েছে। অবশ্যই এটা এক ধরনের ইনএভিটেবল ছিল। কেন? একদিকে বিএনপির সাথে দেখুন, বিএনপি নিজে একটা মধ্যপন্থী দল, তার সাথে বাম দল মধ্যপন্থী দল আছে, ডানপন্থী একটা দল আছে, ধর্মভিত্তিক একটা দল আছে, কিন্তু অল্প সিট, সুতরাং তারা থাকলেও ওরা আগেও ছিল।
হুম
কিন্তু বিপরীতে আপনি যদি চিন্তা করেন যে জামায়াত ইসলামীর নেতৃত্বে আপনি যদি এনসিপি, এবি পার্টি এবং এলডিপি সিট ধরেন, ওগুলো টোটাল যদি বাদ দেন, বাকি যেসব সিট আছে এর মধ্যে ইভেন জামাতের চেয়ে আরো বেশি রক্ষণশীল বা কট্টর ইসলামপন্থী দল আছে।
হুম
তো যদি সেটা হয়ে থাকে, মানে এমন দল আছে যারা বলেন বাংলাদেশ, মানে তারা যদি ক্ষমতায় কোনোদিন যান, এককভাবে যদি হয়, বাংলাদেশের সবার ভোটাধিকার থাকবে না। আপনার একটা থাকবে ন্যাশনাল আইডি কার্ড, একটা ভিআইডি মানে ভোটার আইডি, ওরা সিলেক্ট করবেন সাম পিপল যারা ভোট দিতে পারবে, তাদের যে একটা চেকলিস্ট আছে, যারা খেলাফত কায়েম করতে চান।
জি
ফলে যেটা হয়েছে, এই পোলারাইজেশনটা সমাজে তৈরি হয়ে গেছে। কারণ তারাই কিন্তু প্রথম বলেছিলেন আমরা সব ইসলামী ভোট একই বাক্সে আনবো।
হুম
তো মানুষের সামনে যখন ইসলাম আসবে তখন খুব অনিবার্যভাবে এই ডিবেটটা আসবে, তোমার ইসলাম কি ইসলাম, তোমার ইসলাম কি সঠিক, তোমার ইসলাম কি সঠিক না, এই আলাপগুলো এখন ঢুকে পড়েছে।
জি রনি ভাই, আরেকটা বিষয় একটু আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে যে ওয়াশিংটন পোস্টের একটি রিপোর্ট নিয়ে আলোচনা হচ্ছে আজকে। ফরহাদ মজহারও বলেছেন যে যুক্তরাষ্ট্রের সাথে জামাতের সম্পর্ক এটি আসলে ভয়ঙ্কর রকমের অশনি সংকেত। মানে একটা দলের সাথে, যুক্তরাষ্ট্রের সাথে তো অনেক দলেরই পরোক্ষভাবে নানাভাবে সম্পর্ক থাকে, জামাতের সাথে সম্পর্ক থাকলে এটি অশনি সংকেত কেন হবে?
অশনি সংকেত এই কারণে যে যুক্তরাষ্ট্র যখনই কোনো রেডিক্যাল ইসলামিস্ট গ্রুপকে সমর্থন করে তাদেরকে একটা লিবার্টি দেয়, সঠিক লিবার্টিতে কিছু করার জন্য।
হুম
আমরা আইএসের সাথে তাদের সম্পর্ক দেখেছি, তো তারা একটা নির্দিষ্ট, হ্যাঁ আইএসের সাথে দেখেছি, তালেবানের সাথে দেখেছি, আর ওসামা বিন লাদেনের আল কায়েদার সঙ্গে তাদের সম্পর্ক দেখেছি।
আসলে তালেবানের সাথে ছিল।
তো এই সম্পর্কগুলো তারা স্থাপন করে এবং পরবর্তীতে ওই দেশ, জাতি, সম্প্রদায়ের জীবনে মানে তছনছ হয়ে যায় সবকিছু। তো এই কারণে হয়তো ফরহাদ মজহার সাহেব এখানে বলতে পারে, কিন্তু ওই জায়গা থেকে জামাত বোধহয় বুঝতে পেরেছে। জামাত যেমন দেখুন তাদের এই দলটাকে অনেকটা আওয়ামী লীগের মতো একটা ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল গঠন করার জন্য কিন্তু প্রাণান্ত চেষ্টা করছে।
হুম
এখানে নারীদেরকে প্রাধান্য দিচ্ছে, হিন্দুদেরকে দিচ্ছে, এই যে মুক্তিযোদ্ধাদেরকে নিচ্ছে, মেজর আক্তারের মতো লোককে সেখানে নিচ্ছে। আপনি যদি কালকে যেতে চান, দেখলাম যে ওই জেসিন, কাজী জেসিন, তাকে অফার দেওয়া হয়েছে যে আপনি যদি আসেন তাহলে আপনাকে মানে মানে এমপি পদে মনোনয়ন দেওয়া হবে। তো এরকম মানে তারা খুব লিবারেল হওয়ার চেষ্টা করছে। এখানে একটা ব্যাপার হলো কি যে এই মুহূর্তে যেভাবে জামাত ভার্সেস বিএনপি নির্বাচন হচ্ছে, আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে হ্যাপিয়েস্ট ম্যান এখন প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব শফিক সাহেব, এখন তার চেয়ে সুখী মানুষ আর নেই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও খুব সুখী। এর কারণ হলো যে এই সময়টাতে তারেক রহমান সাহেব versus doctor Shafiq, BNP versus Jamaat, এই কথাটার ভিতরে আসছে। এখানে কিন্তু আওয়ামী লীগের নাম কিন্তু গত দুই দিন আসছে না।
হুম
নো আওয়ামী লীগ, আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের নাম আসছে না।
30 সেকেন্ড।
এমনকি চরমোনাইয়ের যে হুজুর তারা বের হয়ে গেল, তাদের নামও কিন্তু এভাবে কিন্তু আসছে না। জাতীয় পার্টির নাম আমরা কেউ নিচ্ছি না। এবং এটাই কিন্তু ডক্টর ইউনূস সাহেবরা চাচ্ছিলেন যে এনসিপি জামাতের যে ঐক্যটা হয়েছে সেটা বিএনপি সমপর্যায়ের সাথে তারা একটা লেভেল প্লেইং ফিল্ডিং এ থাকুক, এবং সেখানে যে জরিপগুলো করার হয়েছে সেখানে 19-20 বা 30-31 এইগুলো দেখা হয়েছে।
জি রনি ভাই শেষ করি।
তো 30-31 হলে বাকিটা টান দিলে কিন্তু জামাতকে উঠিয়ে নিয়ে আসা যায়, এবং সেই কাজগুলো তারা খুব সুন্দরভাবে করছে।
জি জি জাহেদ ভাই, একই।